একতলা দোতলা বিল্ডিংয়ের জন্য যারা গ্যাং সুইচ খুঁজতেছেন তারা চলে আসুন এই দোকানে। এখানে হিউজ পরিমাণ গ্যাং সুইচ পাবেন এবং কি রয়েছে গ্যারান্টি সহকারে এই গ্যাং সুইচ। যাদের এই গ্যাং সুইচ লাগবে তারা সরাসরি চলে আসুন কাপ্তান বাজার 1 নম্বর ভবন 67 নম্বর দোকানে। যারা পাঁচতলা বাড়ি করতেছেন বা দোতলা বাড়ি করতেছেন, যে তার কয় কয়েল লাগতে পারে বা কীরকম দাম আসতে পারে, আপনার পাঁচতলা বা দোতলা বাড়ির জন্য যারা পাঁচতলা বাড়ি ফুল কমপ্লিট করতে চান তাদের হয়তো 30 হইতে 37 কয়েল মাল লাগতে পারে। এখন এর মধ্যে লাগবে হলো আপনার 1.5ও লাগতে, 1.5 লাইট ফ্যানের জন্য লাগতে পারে বা 1.3 দিয়েও লাইট ফ্যান ওয়ারিং করার জন্য লাগতে পারে। তাহলে আপনারা হয়তো 36-37 কয়েল মাল লাগবে। যেমন এটা হয়তো 6 কয়েল বা 7 কয়েল লাগবে হলো 1.3 বা 1.5। তারপরে আছে হলো আপনার 2.0 বা 2.5, এটাও লাগতে পারে, হয়তো 4 কয়েল কি 5 কয়েল। এরকম করে করে আপনার রুম হিসাব করে আপনি অবশ্য তার নিতে পারবেন। আবার 3.0 RM এটা হলো এসির জন্য ব্যবহার করা হয়, এসির জন্য 3.0। তারপর মিটার বোর্ডের থেকে যে লাইনটা যাবে ওটার জন্য আছে হলো 4.0 RM। আর আর্থিনের জন্য আছে হলো আরই, যেমন সবুজ তার, এটাকে সবুজ বলে, এই তারও আপনার যেমন আর্থিন দেয় যারা তাদের জন্য এই তার লাগতে পারে। ইনশাল্লাহ আমাদের এই এমএম cables গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারবেন। তাহলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। 1.3 RM মাত্র 1500 টাকা, 1.5 1740, 2.0 2300, 2.5 2780, 3.0 3350, 4.0 4350, 4.5 4900, 6 RM 6350, 7 RM 8500, 10 RM 12500। আর এইসব কেবলগুলো সম্পূর্ণ তামা এবং কি ফায়ার প্রুফ করা রয়েছে, 100 বছরের গ্যারান্টি। আর আপনারা হয়তো বড় বড় ব্র্যান্ডের সাথে হয়তো মিলবে না, কারণ ওদের রেট বেশি, হয়তো আমাদের রেট কম, খরচ কম, এই জন্য আমরা কমের ভিতরে দিতে পারি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনাদের রেট কম, তাহলে আপনাদের মাল কি ভালো হবে কিনা। এগুলো সম্পূর্ণ তামা, কারণ ওদের খরচ বেশি, তাই ওরা বড় বড় যে কোনো কোম্পানি আছে যেগুলো আছে, ওরা ওই খরচটা তো এই তারের উপরে ফালাইতে হবে, তাই না? তো দর্শক যে যেখান থেকে এই cables গুলো নেবেন, আমাদের এই cables নিতে পারেন। এগুলো 100% তামা ফায়ার প্রুফ করা। আপনি আমাদের কাছে বড় বড় ব্র্যান্ডের বিআরবি, বিজলি যা আছে এগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আমার দোকানে আসবেন, আসার পর যেটা যে রেট বললাম ওই রেটই পাবেন, কোনো রেট বাড়ানো হবে না ইনশাল্লাহ। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি।